Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখতে পাচ্ছ বাংলা testbook সুপার কোচিং বাংলায় তোমাদের আরও একদম গুড মর্নিং আরও একবার সবাইকে। এই কি সমস্ত কথা বলছে সকালবেলা, দেশি মেশি। দেখো, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, সৈকত স্যার testbook, এই টেলিগ্রাম চ্যানেলে তোমরা প্রবেশ করে গিয়েও, এটাতে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আরামসে। ওকে, আরে পেয়ে যাবে, ভালো করে খুঁজো, পেড ব্যাচটা খুলো, সুপার অপশনে যাও, অ্যাক্টিভ কোর্সে যাও, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা এখনও পর্যন্ত state plus central combo Bengal টাইগারে admission নাওনি, অবশ্যই অ্যাডমিশন নিয়ে নিতে পারো। 1499 দেখাবে, ঘাবড়ানোর কিচ্ছু নেই। টাইগারটাকে সরিয়ে দাও, সরিয়ে Riju ইউজ করো, RIJU Riju use করো, দেখবে তোমরা 1271 টাকা এই ব্যাচটা পেয়ে যাবে, ঠিক আছে। ওকে স্যার, মেসেজেরই রিপ্লাই দেননি। দেখো প্রচুর মেসেজ আছে, ঠিক আছে, যেগুলো মেসেজের রিপ্লাই না দিয়ে পারি না সেগুলো অবশ্যই দিই। এবার তোমরা কেমন আছো স্যার, কি করছো, এইরকম মেসেজ করলে তো তোমাদের সেগুলো রিপ্লাই যাবে না, ঠিক আছে। আর কোর্সের বিষয়টা, তুমি কোর্সের বিষয় যদি জানতে চাও, তুমি অ্যাপসটা ঘাটাঘাটি করলে নিজেই শিখতে পারবে। ওকে, এটাই আমি তোমাকে বলবো, এর থেকে বেশি কিছু বলবো না। দেখো আজকে কারেন্ট অ্যাফেয়ার্সের, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে খুব একটা ভালো যে কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট সেটা কিন্তু পাচ্ছি না। যেগুলো আননেসেসারি কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো তোমাদের একদিন দুদিনে করালেই হয়ে যাবে, বাদ বাকিগুলো করানোর দরকার নেই। তো আমি ভাবলাম তোমাদের পেড ব্যাচ থেকেই দু একটা কারেন্ট অ্যাফেয়ার্সের পেজ করিয়ে দিই, ঠিক আছে। যেমন তোমাদের এটা জানুয়ারি মাসের গভর্নমেন্ট যে পলিসিস আর স্কিম যেগুলো হয়েছে, যেগুলো পরীক্ষায় আসার মতো, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, পলিসিস এবং স্কিমস 2025 সালের, সেগুলো একটু হালকা করে করিয়ে দিই। দেখো এখানে কি বলেছে, 2025 সালের জানুয়ারি মাসে কেন্দ্রীয় ক্যাবিনেট 21-22 থেকে 25-26 পর্যন্ত মোট 69,515.71 কোটি টাকা ব্যয়ে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং পূর্ণগঠিত আবহাওয়া ভিত্তিক ফসল বীমা প্রকল্প, দেখতে পাচ্ছ RWBCIS এর ধারাবাহিকতা অনুমোদন করেছে। কত কোটি টাকা দেখতে পাচ্ছ, টাকাটা একবার দেখো, 69,515.71 কোটি। এই টাকাগুলো যে দিচ্ছে, মানে কৃষকদের দিচ্ছে, আমার কোনো তাতে দুঃখ নেই। কৃষকরা হচ্ছে আমাদের রক্ত, ঠিক আছে, আমাদের শরীরে যেমন রক্ত বইছে সেরকম কৃষকরা হচ্ছে আমাদের জীবনের রক্ত, যদি না থাকে তো সব শেষ, মাটি। তো সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা রাজ্য সরকার হোক, চাকরিটা দেওয়াটাও বেটার। চাকরি কিন্তু কেউ দিতে চায় না সঠিকভাবে, তোমরা দেখো একদম ঠিকঠাক আছে।
নেক্সট এটা দেখে নাও, এই ব্যক্তির নাম হচ্ছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। ইনি হচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী, যার নাম হচ্ছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এই যে নাগরিকদের যে টেলিযোগাযোগ তার উপর নিরাপত্তা ও সুগমতা বৃদ্ধি করার জন্য তিনি একটা সঞ্চার সাথী বলে একটা মোবাইল অ্যাপ চালু করেছে। ওকে, যোগাযোগ ব্যবস্থা ভালো কমিউনিকেশন করার জন্য সেটা অ্যাপটার নাম হচ্ছে সঞ্চার সাথী। কে করেছে? কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, টেলিযোগাযোগ নিরাপত্তা। ঠিক আছে, তোমরা দেখলে এখন দেখবে মানে অনলাইন খুললেই তোমাদের বিভিন্ন রকম স্ক্যাম হচ্ছে, অনেক ক্ষেত্রে এই অ্যাপটা কিন্তু কাজে লাগছে, আমি তোমাদের একটু বলে রাখলাম। ওকে, নেক্সটে দেখে নাও, সবাই তো জানো NHM অর্থাৎ national health mission. National health mission তোমরা এটা ভালো করেই জানো। 2021-2024 এই অর্থ বছরে NHM এর অধীনে 12 লক্ষ অতিরিক্ত স্বাস্থ্যসেবা কর্মী নিয়োগ করা হয়েছে। কত? 12 লক্ষ, 12 লাখ, বিরাট বিরাট বড় ব্যাপার। এই সময়ের মধ্যে 220 কোটি কোভিড-19 ভ্যাকসিনের ডোজ দেওয়া হয়েছিল। কত? 220 কোটি, যা দেশের বৃহৎ আকারের টিকাদান ড্রাইভকে প্রদর্শন করে এটা। আর NHM এটা চালু হয়েছে ন্যাশনাল হেলথ মিশন 2013 সালে, এটাই বলা আছে। তোমাদের বলে দিই, কোভিড-19-এর মধ্যে তোমাদের যারা যারা কোভিডশিল্ড যে ভ্যাকসিনটা তোমরা নিয়েছো শরীরে, কোভিডশিল্ড, সেটার কিন্তু অনেকটাই তোমাদের কি হচ্ছে, সাইড এফেক্ট হচ্ছে। আমি তোমাদের বলে দিচ্ছি, কোভিডশিল্ড ভ্যাকসিনটা খুব একটা যে ভালো সেটা কিন্তু বলবো না, ঠিক আছে? সেটার একটু মানে সাইড এফেক্ট অনেক আছে, তোমরা ইউটিউব খুললে বুঝতে পারবে, ঠিক আছে? কোভ্যাক্সিনটা যারা নিয়েছো 30 দিন পর, সেটা বেটার আছে। ওকে, এটা কি দেখে নাও, save water save lives, WDC PMKSY 2.0-র অধীনে গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃপক্ষ 10টি সেরা কার্যক্ষম রাজ্যে 700 কোটি টাকা ব্যয়ে 56টি নতুন ওয়াটার সেট উন্নয়ন প্রকল্প অনুমোদিত করেছে। অ্যাকচুয়ালি এখানে তো বলাই আছে বিভিন্ন রকম পলিসিস আর বিভিন্ন রকম যে স্কিমগুলো আছে সরকারের, জানুয়ারি মাস 2025-এর যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো তুলে দেওয়া আছে। যদি বলো দাদা এই নোটটা আমি কোথায় পাবো বা এই নোটটার পিডিএফটা আমরা কোথায় পাবো, তোমরা testbook এর যে কোনো একটা ব্যাচ নিয়ে নাও, সেই ব্যাচ নেওয়ার পর তোমরা দেখবে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সেকশন পাবে, সেখানে ক্লিক করবে, সেখানে আমার ক্লাসই পাবে কারেন্ট অ্যাফেয়ার্সে বাংলায় সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক তোমাদের যে ক্লাসগুলো আছে সেখানে এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা রেলের গ্রুপ ডি ক্লাস নাও, সেখানেও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের এই পিডিএফটা পেয়ে যাবে ফ্রি অফ কস্ট। এটা testbook এর একটা বিরাট বড় একটা অপরচুনিটি তোমাদের কাছে রয়েছে। রাজ্যগুলির মধ্যে রয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু, আসাম, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সিকিম, যা 2.8 লক্ষ হেক্টর জমি জুড়ে রয়েছে। এই যে ওয়াটার সেটটা দেখতে পাচ্ছ, এই রাজ্যগুলো কোন কোন রাজ্যের মধ্যে পড়ছে সেটাও কিন্তু দেওয়া আছে। ওকে, নেক্সট কি বলেছে? কেন্দ্রীয় মন্ত্রিসভা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ক্ষেত্রে এবং অবসরপ্রাপ্ত বেতন ভাতা এবং পেনশন সংশোধন করার জন্য কেন্দ্র সরকার কি করলো? অষ্টম পে কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন কিন্তু দিয়েছে। দেখতে পাচ্ছ এখানে দেখো, সপ্তম বেতন কমিশনের মেয়াদ 31শে ডিসেম্বর 2025-এ শেষ হচ্ছে, যার ফলে অষ্টম বেতন কমিশন গঠনের প্রয়োজন হচ্ছে। তাহলে সপ্তম কমিশন 31শে ডিসেম্বর 2025-এ শেষ হচ্ছে, তাহলে এটা কবে থেকে লাগু হচ্ছে? এটা তোমাদের 1 জানুয়ারি তোমাদের লাগু হচ্ছে কিন্তু 2026 সাল থেকে অষ্টম। এখন তোমাদের গ্রুপ ডির, রেলের গ্রুপ ডির বেতন অনেক বেড়ে যাবে, ঠিক আছে? ওকে, তোমাদের এখন রেলের গ্রুপ ডিতে যারা চাকরি করছে তাদের বেতন, মানে গ্রুপ ডিতে যারা সিলেকশন পাবে 2026-এ তোমাদের স্টার্টিং বেতন হবে, আমি তোমাদের বলে রাখি কত টাকা, 40K এর ওপর স্টার্টিং বেতন হবে, 40,000-এর বেশি। তো লাগিয়ে নাও গ্রুপ ডির চাকরি, আমি তোমাদের বলছি কিন্তু ভালো কথা, রাজ্য সরকারের পেছনে ভাগো না, ঠিক আছে? বেতন কমিশন 49 লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারের কর্মচারী, দেখো বেতন কমিশনে 49 লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারের কর্মচারী রয়েছে এবং তাদের মধ্যে মানে 49 লক্ষ তো মানে কি করছে যারা কর্মের সাথে যুক্ত আছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে, এবং 65 লক্ষ কি আছে অবসরপ্রাপ্ত, যারা চাকরি করে তাদের টাইম পিরিয়ড কমপ্লিট করার পর যে অবসর সেটা কিন্তু নিয়ে নিয়েছে। ভাতা এবং সুবিধা মূল্যায়ন করে এবং সাধারণ প্রতি দশকে গঠিত হয়ে থাকে এটা, ঠিক আছে? অষ্টম পে কমিশন তোমরা তো দেখেছো, এটা ইউটিউবেও চরমভাবে দেখাচ্ছিল এবং খবরেও অনেকভাবে বলেছিল যে সেন্ট্রাল গভর্নমেন্ট বেতন বাড়াতে থাকছে, বেতন বাড়াতে থাকছে। রেলের গ্রুপ ডি কিন্তু 40,000 প্লাস হয়ে যাবে, আমি তোমাদের বলছি, যদি চাকরি নেওয়ার ইচ্ছা থাকে রেলের গ্রুপ ডিটা আরামসে ধরতে পারো, 40K plus. ওকে, নেক্সট পেজটা দেখে নাও। বলছে মেয়েদের শিক্ষা ও বিবাহের জন্য সঞ্চয়কে উৎসাহিত করার জন্য 22শে জানুয়ারি 2015 সালে সুকন্যা সমৃদ্ধি যোজনার উদ্বোধন করা হয়েছিল। কি? সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটা একটা ব্যাংকের খাতা যেখানে তুমি মেয়েদের জন্য সঞ্চয় করতে পারবে, নারী শক্তি বাড়ানোর জন্য। মানে অনেকে কি করে, মেয়েদেরকে অবহেলা করে না, অ্যাকচুয়ালি বলতে গেলে এটি বেটি বাঁচাও বেটি পড়াও, মানে সরকার তোমাদের মেয়েদেরকে যদি পড়াশোনা শেখাও, সেই উদ্যোগটা নিয়ে থাকো, অবশ্যই তোমাদের যে সরকার বিভিন্নভাবে বিভিন্ন রকম স্কিম দিয়ে তোমাদের হেল্প করবে। এই জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা, এখানে ব্যাংকের খাতা খুলবে, তোমাকে কিন্তু সরকার টাকা দেবে, এটা ভালো করে মাথায় রাখবে। যাদের বাড়িতে বোন আছে তোমরা করতে পারো আরামসে। ওকে, উদ্যোগের অধীনে একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প যা মেয়ে শিশুদের ক্ষমতায় করার লক্ষ্যে কাজ করে এটা, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, শুনে রাখো ভালো করে। ওকে, তোমরা অবশ্যই testbook সুপার কোচিং বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য একটা গিফট থাকবে, সেই গিফটটা আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা বিরাট বড় একটা গিফট পেতে চলেছো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ব্যাচ নিতে চাইছো, অনেকে বুঝতে পারো না, আমাকে হোয়াটসঅ্যাপ করো, অনেকে বলছো দাদা রিপ্লাই পাচ্ছি না, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, শুনে রাখো, হোয়াটসঅ্যাপ তো করো অবশ্যই। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা, এই ভিডিওর টাইটেলে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা দেখতে পাবে এখানে, এখানে দেখে নাও, এখানেই তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা সেটা পাবে। বেঙ্গল টাইগার ব্যাচ এটা নিবে। সবসময় আমি তোমাদের বলি বেঙ্গল টাইগার ছাড়া কোনো ব্যাচই নেবে না, ঠিক আছে? ওকে, বেঙ্গল টাইগার ব্যাচটা নাও 1499, অ্যাপ্লাই কুপনে তোমরা এখানে ইউজ করো, টাইগারটাকে সরিয়ে Riju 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 use করো, অ্যাপ্লাই করো, দেখবে 1271 টাকায় এই ব্যাচটা চলে আসবে। ওকে, এই ব্যাচের মধ্যে তোমরা কী কী পাচ্ছ সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। চলো আমরা এমসিকিউগুলো করে নিই ফটাফট, এক সেকেন্ড। চলো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও। বেঙ্গল টাইগার আমি লিখে দিচ্ছি তোমাদের কী কী থাকছে। বেঙ্গল টাইগার 12 মান্থের জন্য, কত দিনের জন্য? 12 মান্থের জন্য 1271 টাকা, ঠিক আছে, 1271 টাকা। এখানে তোমরা এসএসসির প্রিপারেশন আরামসে করো, পিএসসির প্রিপারেশন করো, ঠিক আছে, রেলের প্রিপারেশন করো, ওকে, ডাব্লিউবিপি অর্থাৎ পুলিশের প্রিপারেশন করো, গ্রাম পঞ্চায়েতের প্রিপারেশন করো, আবার তোমরা ব্যাংকের যে সেক্টরগুলো আছে সেখানেরও প্রিপারেশন করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে কি থাকছে, মক থাকবে, আনলিমিটেড মক টেস্ট, এবং তার পাশাপাশি তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চিনের যে পোর্টাল সেটা থাকছে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স তো আনলিমিটেড থাকছেই। দেখো এত কিছু। যদি বলো দাদা কোন নম্বরে যোগাযোগ করব, যদি ব্যাচটা না নিতে পারি তো এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো, 7074556743, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। ক্লিয়ার? বলছে যে কেন্দ্রীয় ক্যাবিনেট কোন প্রকল্পগুলির 2025-26 পর্যন্ত ধারাবাহিকতা অনুমোদন করেছে যার ব্যয় হবে 69,515.71 কোটি টাকা। ভালো করে কিন্তু করো উত্তরটা, নাহলে ভুলভাল করবে। নিয়ে নাও ইউটিউব থেকে যদি তুমি কিনতে চাও কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা, আমাদের ইউটিউব সেকশনে আছে, নিয়ে নাও সেটা। সবাইকে বলবো একটু লাইক করে দিতে। ওকে, যারা উত্তর করেছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং পূর্ণগঠিত আবহাওয়া ভিত্তিক ফসল বীমা প্রকল্প, একদমই ঠিকঠাক আছে। আজকে তাহলে ঠিকঠাক করেছো তাই তো? এর আগের দিন তোমরা অপশন এ করেছিলে সবাই, একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া নাগরিকদের টেলিযোগাযোগের নিরাপত্তা ও সুগমতা বৃদ্ধি করার জন্য কোন অ্যাপটি চালু করেছেন? বলো, এর মধ্যে কোন অ্যাপটি চালু করা হয়েছে?
মান্থলি নেবে না ইয়ারলি? ইয়ারলি অবশ্যই ভালো। অবশ্যই যারা বলেছো Sanchar Saathi mobile app, Sanchar Saathi mobile app কে করেছে? কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া এটা করেছে। Very good. Next প্রশ্ন, 2021 থেকে 2024 সাল পর্যন্ত জাতীয় স্বাস্থ্য মিশন NHM এর অধীনে কতজন অতিরিক্ত স্বাস্থ্যসেবা কর্মী নিয়োগ করা হয়েছে? 2021 থেকে 2024 কোভিড-19-এর জন্য আরও বেশি নিয়োগ করা হয়েছিল। আচ্ছা, তোমাদের এই যে এই ন্যাশনাল হেলথ মিশন, তোমরা এখানে দেখবে ন্যাশনাল হেলথ মিশন এটা কত সালে তোমাদের প্রতিষ্ঠিত হয়েছিল কে বলতে পারবে? কত সালে এটা প্রতিষ্ঠিত হয় কে বলতে পারবে বলো? যারা উত্তর করেছো 12 লক্ষ বা 12 লাখ একদম ঠিকঠাক আছে। ওকে, এটা তোমাদের প্রতিষ্ঠিত সাল হচ্ছে 2013 সাল। 2013 সালে এটা তোমাদের কিন্তু শুরু হয়েছিল অফিসিয়ালিভাবে। ক্লিয়ার? দেখো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, রেলওয়ে নাইট রাইডার্স তোমাদের ভালো করেই বলে দিচ্ছি, এটা হচ্ছে ইউটিউব সেকশনে ক্লাস হবে, ঠিক আছে? ইউটিউব সেকশনে তোমাদের এই ক্লাসটা হবে রেলওয়ে নাইট রাইডার্স। ওকে, তোমরা দেখে নাও যে পড়বো লড়বো জিতবো অল রেলওয়ে এক্সাম, যত রেলওয়ে এক্সাম আছে সমস্ত এক্সামকে কন্ডাক্ট করিয়ে তোমাদের একটা ক্লাস হবে। দেখতে পাচ্ছ জিকে জিএস ম্যারাথন হবে শতভিষা ম্যামের 21 তারিখ, 23 তারিখে জিকে ম্যারাথন, জিএস ম্যারাথন সেটা আমার হবে, ঠিক আছে? 4 ঘন্টার ম্যারাথন হবে। ওকে, সন্ধ্যে 6টা থেকে 4 ঘন্টার একটা ম্যারাথন, লং ম্যারাথন করাবো 4 ঘন্টা। রিজনিং স্যার তোমাদের দিব্যেন্দু স্যার 25 তারিখ, পলাশ স্যার তোমাদের ম্যাথের ম্যারাথন করাবে 27 তারিখ, তারপর হচ্ছে 22 তারিখে তোমাদের শুভম স্যার তোমাদের ম্যারাথন করাবে ম্যাথের জন্য, প্রত্যুষ স্যার 24 তারিখ সায়েন্সের ম্যারাথন, 26 তারিখ শতভিষা ম্যাম স্ট্যাটিক জিকে নিয়ে করাবেন, ঠিক আছে? আর নীতি ম্যাম 28 তারিখে করাবে কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ যেটা তোমাদের রেলওয়ে নাইট রাইডার্স, সবাই কিন্তু ফলো করো, ফ্রি অফ কস্ট, কোনো পয়সা কোনো কিচ্ছু লাগবে না। দারুণ প্রশ্ন সিলেকশন আছে। আমরা এতদিন ধরে পরিশ্রম করছি, বিশেষ করে তো আমি তো তোমাদের পরিশ্রম করেই যাচ্ছি, এখানে কি কি প্রশ্ন তোলা যায় সেই বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো সবাই পরিশ্রম করছে এখানে, যতজন টিচাররা রয়েছেন সবার ক্লাসটা ফলো করো, খুব ভালো লাগবে এবং এখান থেকে পরীক্ষায় 200% পাক্কা কমন থাকবে, ভালো করে পড়ে যাবে এটা। ওকে, চলো এটা কে বলতে পারবে? গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয় কোন প্রকল্পের অধীনে 700 কোটি টাকার 56টি ওয়াটার সেট উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে, যা 10টি রাজ্য জুড়ে প্রায় 2.8 লক্ষ হেক্টর জমি জুড়ে রয়েছে? এর মধ্যে কোনটা বলো, বলে ফেলো। এদিকে তোমাদের আইপিএল খেলা, এদিকে তোমাদের পড়াশোনার খেলা, যারা যেটা করবে।
PMKSY WDC। আচ্ছা, তোমাদের কেপি এক্সাম যে মে মাসে হবে সেটা কি আমি বলেছিলাম? সেটাকে বলো। হ্যাঁ, তুমি আমাকে আসে জিজ্ঞেস করছো যে স্যার মে মাসে এক্সাম হবে কিনা। যে এক্সামের ডেট তৈরি করে বা যে এক্সাম নিয়ে থাকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে, তাকে গিয়ে জিজ্ঞেস করো, ঠিক আছে? নিজের মতো মন গড়া কথা বলে দেয়, ঠিক আছে? যে বলে তোমাকে এই জিনিসগুলো ঢুকিয়েছে মাথার মধ্যে, তাকে বলো। পড়াশোনা করার ইচ্ছা থাকলে ক্লাসটা ফলো করো, নাহলে ক্লাস থেকে বেরিয়ে যাও। পড়াশোনা করা কিছু মানে হেলদেল নেই, খালি এটা কবে হবে সেটা কবে হবে। সুকন্যা সমৃদ্ধি যোজনার উদ্বোধন কোন তারিখে হয়েছিল বলো? এটা কে বলতে পারবে? বলো, এটা কে বলতে পারবে? ওই জন্য তোমার কমেন্টে আমি রিপ্লাই করি না। পিকে শর্টস দেখতে পাচ্ছ, ওর কমেন্ট সেকশনে দেখো, দেখো ওই কি বলছে। সুকন্যা সমৃদ্ধি যোজনার উদ্বোধন কোন তারিখে হয়েছিল এটা কে বলতে পারবে? যারা উত্তর করেছে 22শে জানুয়ারি 2015 সালে এটা চালু হয়। তোমাদের পরীক্ষায় আসে না যে কন্যাশ্রী প্রকল্প, সেই রকমভাবে সুকন্যা সমৃদ্ধি যোজনা। তো তোমাদের উদ্দেশ্যে যে হোমওয়ার্ক সেটা থাকবে, শুনে রাখো। তো এই প্রশ্নের উত্তরটা করো আগে। কেন্দ্রীয় সরকারের কর্মচারী ও অবসরপ্রাপ্তদের বেতন সংশোধন করার জন্য অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন মন্ত্রিসভা দিয়েছে। এতে কত সংখ্যক কর্মচারী ও অবসরপ্রাপ্ত ব্যক্তি প্রভাবিত হবেন? মনে করে দেখো। আমি তোমাদের বারবার করে বলছি, তোমরা চেষ্টা করো সেন্ট্রাল গভর্নমেন্টের, অবশ্যই মিটবে ওবিসি কেস। কে মিটবে না বলছে? যারা তোমাদের ম্যানিপুলেট করছে যে ওবিসি কেস মিটবে না, অবশ্যই মিটবে। আর ভোটের আগে জয়নিংও হবে, এটাও বলে রাখছি। কত তাড়াতাড়ি জয়নিং করে তখন দেখে নিও, ঠিক আছে? 7-8 মাসের মধ্যে সমস্ত কিছু প্রসেস কমপ্লিট করিয়ে দেবে, যখন ধরবে তো দেখে নিও। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে 49 লক্ষ কর্মচারী এবং 65 লক্ষ অবসরপ্রাপ্ত। Option A is the correct answer. এবার তোমাদের একটা উত্তর এখানে বলে দিই, একটা প্রশ্ন শুনে রাখো, কোথায় গেল? এই যে MGNREGA, এটার ফুল ফর্ম কি তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে। MGNREGA এর ফুল ফর্মটা কি তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে, ওকে? আর তোমাদের উদ্দেশ্যে বলে দিই, শুনে রাখো যে বেঙ্গল টাইগার যারা নিতে চাইছো তারা আরামসে নিতে পারো 12 মান্থের জন্য 1271 টাকা, যেখানে কি কি প্রিপারেশন হচ্ছে সব বলে দিয়েছি। স্ক্রিনে আমার নম্বর আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপও করতে পারো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে 8:30-এ নেক্সট জিকের ক্লাসে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।